থেকে একটা বড় মুরগি এনেছি, ওই মুরগিটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলা এনেছি। তারপর ওইটা ভিজিয়ে রেখেছি। ভিজানোর পরে যখন বরফ গলে গেছে তখন আমি এটাকে কেটে নিয়েছি আর লাউ কেটে নিয়েছি। এদিকে গোস্ত অল্প একটু রেখেছি আর বাকিটুকু ফ্রিজে রেখে দিয়েছি, কারণ অত আমাদের ঘরের সদস্য কম, অত বড় মুরগি রান্না করলে সেটা খাওয়া যাবে না, সেই জন্য অল্প একটুকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা তো আগেই ব্লেন্ডার করা ছিল ফ্রিজের ভিতরে, ওগুলো নামিয়ে রেখেছি। ওগুলো যখন গলে গিয়েছে তখন মশলা একটু কষাইয়া তারপর মুরগির গোস্ত যেটুকু রেখেছিলাম সেটুকু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে যখন এগুলোকে কষিয়ে আসছে তখন একটু ডেকে দিয়েছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে আবার এগুলোকে খুলে তারপর আবার ভালো করে নেড়ে দিয়েছি, কারণ মুরগির গোস্ত যতক্ষণ না কষানো হবে ততক্ষণ আমি পানি দিব। কষিয়ে আসছে তখন আমি পানি দিয়ে আবার ঢেকে দিয়েছি একটু সিদ্ধর জন্য। যাই হোক, মুরগির গোস্তটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি আরও ভালো করে রান্না করার জন্য চুলার মধ্যে রেখে দিয়েছি। রান্না যখন হয়ে যাবে তখন নামাবো। আর ওদিকে লাউ তো প্রসেস করে নিয়েছি, লাউ রান্না করবো ডাল দিয়ে, মুসুরের ডাল দিয়ে লাউ আমার কাছে খুব মজা লাগে, সেই জন্য আমি সবসময় চিংড়ি মাছ তো চিংড়ি মাছ দিয়েও রান্না করি আর মুসুরের ডাল দিয়ে ম্যাক্সিমাম রান্না করি। এদিকে গোস্তটা আমার হয়ে গেছে, আমি এটাকে একটা বাটির মধ্যে বেড়ে নিয়েছি। আর দেখি ডালগুলো তো আগে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম, ডালগুলো সিদ্ধ হয়ে আসছে। সিদ্ধ হয়ে আসার পরে এগুলোকে আমি ভালো করে নেড়ে দিয়েছি যাতে ডালটা গলে যায়। আর গ্যাসের মধ্যে ডাল রান্না করা অনেক সোজা, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তারপর ডালটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি লাউটা দিয়ে দিয়েছি। লাউটা আগেই কেটে পরিষ্কার করে রেখেছিলাম, সে তারপরে এটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে দিয়েছি, আবার একটু পানিও দিয়েছি, পানি দিয়ে ডেকে দিয়েছি। ডেকে দেওয়ার পরে যখন আবার একটু সিদ্ধ হয়ে আসবে তখন আর একটু পানি দিব যদি প্রয়োজন হয়, নতুবা দিব না। ডাল দিয়ে লাউ অনেক মজা, আপনারা রান্না করে খেয়ে দেখেন অনেক মজা। ওদিকে লাউটা চুলার মধ্যে রেখেই একটা বেজে গেছে, আমার খুব ক্ষুধা পেয়েছে, সেজন্য আমি একটা প্লেট নিয়ে দুই চামচ ভাত নিয়েছি। ভাত আগেই রান্না করে ফেলেছিলাম, আর একটু তরকারি নিয়েছি। তরকারি নিয়ে আমি খেতে বসছি, কারণ গরম ভাত আর গরম গরম গোস্ত দিয়ে ভাত খেতে আমার খুবই মজা লাগে। সেজন্য আমি গোস্ত যখন রান্না হয়ে যায় তখনই ভাত নিয়ে বসে পড়ি বাচ্চাদের মতো, খুব মজা লাগে। আর আমি গোস্তের সাথে দুই পিস লেবু নিয়েছি যাতে এর টেস্টটা আর একটু বেড়ে যায়। ভাতের সাথে লেবু চিপে গোস্ত একটু ঝাল ঝাল করে রান্না করেছি, অনেক মজা হয়। সেজন্য লেবু ছাড়া আমি গোস্ত খেতেই পারি না। কাঁচা পেঁয়াজও খাই, কিন্তু নবীজি নিষেধ করেছে, সেজন্য কাঁচা পেঁয়াজ আজকে নিলাম না। আর লেবু দিয়েও খুব মজা। যাই হোক, আমি খাচ্ছি, খুবই মজা পাচ্ছি, খুবই মজা লাগছে, কারণ একটু মরিচ বেশি দিয়েছিলাম তো তাই ঝাল ঝাল লেগেছে।